নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিউলির ডালের রেসিপি। বিউলির ডাল বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুশো গ্রাম ভাঙা বিউলির ডাল। এই ডালটাকে প্রথমে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে এর মধ্যে ডালগুলোকে দিয়ে দিচ্ছি। ভাজতে ভাজতে ডাল থেকে যখন ভাজা গন্ধ বেরোবে তখন নামিয়ে নেব। ডালগুলো ভাজা হয়ে গেছে, এবার ডালগুলোকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে ধুয়ে নেব। ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ডালটাকে সেদ্ধ করার জন্য গ্যাসে প্রেশার কুকার বসিয়ে প্রেশার কুকারে দিয়ে দেব দু কাপ জল। জল দিয়ে জলটাকে গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে ডালগুলোকে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন নুন। এখন আমি এক স্পুন নুন দিলাম, পরে দেখে আবার নুন দেব। এবার দুটো সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। ডালটাকে এইভাবে সেদ্ধ করে নিলাম। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দেব এক কাপ গরম জল। গরম জল দিয়ে ডালটাকে ফুটিয়ে নেব। এখানে নিয়েছি দুই ইঞ্চি আদা আর দুই স্পুন মৌরি। আদা আর মৌরি একসঙ্গে মিহি করে বেটে নেব। ডালটা ফুটে গেছে, এবারে ডালটাকে সরিয়ে রাখবো। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো এক টেবিল চামচ সর্ষের তেল।
তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দেব তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দেবো এক স্পুন মৌরি। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা আর মৌরি বাটাটা দিয়ে দিচ্ছি। আদা আর মৌরি বাটা দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে ডালটাকে ঢেলে দেব। ডালটাকে নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আগে অল্প নুন দিয়েছিলাম, আবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দেব সামান্য একটু হলুদ, দেব এক স্পুন চিনি। আপনারা চিনিটা স্কিপ করতে চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। এবার ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। ডালটাকে ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব। এইভাবে আদা মুড়ি বাটা দিয়ে বিউলির ডাল বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। আপনারা যদি হিং পছন্দ করেন তাহলে এর মধ্যে হিংও দিতে পারেন।